হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে চিকেন ফ্রাই মশলা। তো চলো কিভাবে আমি বানাই এই চিকেন ফ্রাই মশলাটা, তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো এই চিকেন ফ্রাই মশলাটা বানাতে আমার দেখো সলিড পিসটা নিয়েছি, এবার আমি কেটে নেব। যাদের বাড়িতে সলিড পিস খেতে চায় না তারা এইভাবে বানালে আঙুল একদম চেটে পুটে খেয়ে নেবে। তো আমি চিকেনের পিসগুলো পিস করে করে কেটে নেব। তো আমার চিকেনের পিসগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি মশলাগুলো সব বানিয়ে নেব। তো প্রথমে এবার পেঁয়াজগুলো কেটে নেব। আদাটাও কেটে নেব। এবার একটা মশলা আমি মিক্সার করে নেবো। তো দেখো যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আদা, রসুন, শুকনো লঙ্কা, 3টে এলাচ, 4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি, 1 চামচ জিরা, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব কারি পাতা। এই কারি পাতাটা দিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর এর ফ্লেভারটা অসাধারণ হয়। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারো। তো দেখো মশলাটা পেস্ট বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এইটা চিকেনগুলো আমি কেটে রেখেছিলাম ওই চিকেনের মধ্যে মেশাবো। দেখো 500 গ্রাম মাংস নিয়েছি, এই মাংসের মধ্যেই সব মেশাবো আমি। এর থেকে কারি পাতা মেশানোর জন্য একটা সুন্দর একটা ফ্লেভার আসছে। ভালো করে মেখে রেখে দেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এইভাবে চেপে চেপে এবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হয়ে গেছে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য এই চিকেনগুলো রেস্টে রেখে তারপরে আমি রান্নাটা করব। আর এটা তোমরা সারা রাত্রের জন্যও রেখে দিতে পারো। তো ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলে খেতে কিন্তু আরো সুন্দর লাগে, তার জন্য রেখে দেব। হ্যালো বন্ধুরা, তো আমি 1 ঘন্টা পরে আবার চলে এসেছি। তো দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, এবার আমি চিকেনটা ফ্রাই করে নেব। উনানে দেখো একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি আমি, গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। 50 গ্রাম মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তো দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজ 3টে, তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজগুলো ভাজা করে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা করে নেব। তো দেখো পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো জাস্ট কালারের জন্য। আমি এর মধ্যে কোনো জল দেবো না, একটু ড্রাই ভাবে করবো এটা। এই চিকেন ফ্রাইটা এইভাবে বানালে কিন্তু অসাধারণ লাগে জানো না। আর একটু হাতে সময় নিয়ে এই ফ্রাইটা করতে হবে। এই ফ্রাইটা একদম লো ফ্লেমে দিয়ে ফ্রাইটা করে নিতে হবে, তা নাহলে নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে একটু ফ্রাইটা করে নেব। ফ্রাইটা হতে থাক, আর আমি এর মধ্যে দুটো পরোটা বানিয়ে নেব। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, আর টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা একবার বাড়িতে না বানালে বুঝতে পারবে না যে কত সুন্দর হয়েছে। আমি পরোটা বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে রুটি, নান, পরোটা, লুচি যা খুশি তাই দিয়ে খেতে পারবে।
তো দেখো কত সুন্দর হয়েছে।
তো আমি একটু খেয়ে দেখবো যে কতটা সুন্দর হয়েছে। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা কিন্তু অসাধারণ। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো আর আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।